ভাইয়েরও সময় শুরু হয়ে গেছে, দেখি শেষ পর্যন্ত ভাই কি পারবে টিউবের শেষ মাথায় যেতে নাকি পানিতে পড়ে যাবে। আমার মনে হচ্ছে ভাই টিউবের শেষ মাথা পর্যন্ত চলে যাবে এবং কম সময়ে, কিন্তু না, হলো না, ভাইও শেষ পর্যন্ত টিউবের শেষ মাথায় যেতে পারেনি। ভাইয়েরও সময় শুরু হয়ে গেছে, সময়ের সাথে সাথে ভাইও দৌড়ে সামনের দিকে আগাচ্ছে। দেখি ভাসমান টিউবের উপর দিয়ে দৌড়ে ভাই কি শেষ মাথা পর্যন্ত যেতে পারবে না? দর্শক বন্ধুরা, আপনারাই দেখলেন ভাই দৌড়ে এসে মাঝ পথে এসে কিভাবে পানিতে পড়ে গেল। ভাইয়েরও সময় শুরু হয়ে গেছে, সময়ের সাথে ভাইও দৌড়াচ্ছে ভাসমান টিউবের উপর দিয়ে। দেখি শেষ পর্যন্ত দৌড়ে ভাই কি যেতে পারবে টিউবের শেষ মাথা পর্যন্ত। আমার মনে হচ্ছে ভাই চলে যাবে শেষ মাথায়, কিন্তু একটুর জন্য আর একটুর জন্য ভাই পানিতে পড়ে গেল। আর ছোট ভাইয়েরও সময় শুরু হয়ে গেছে, আর ভাইও দৌড়াচ্ছে, কিন্তু সময়ের চাইতে জোরে জোরে দৌড়াতে গিয়ে ভাইও পড়ে গেছে পানিতে। মিস। ভাই তুমি টিউব ধরে কিনারের দিকে চলে যাও। ভাইও ভাসমান টিউবের উপর দিয়ে দৌড়াচ্ছে সময়ের সাথে সাথে, কিন্তু বেশি দূরে আগাতেই পারলো না, ভাই পানিতে পড়ে গেল। মিস। ভাই জোরে দৌড়েছে কিন্তু বেশি দূরে আগাতে পারলো না, পানিতে পড়ে গেল ভাইও। মিস। আমার এই ছোট ভাইয়েরও সময় শুরু হয়ে গেছে, কিন্তু বেশি দূরে আগাতেই পারলো না, একটু রাস্তায় এসেই ভাইও পড়ে গেল পানিতে। মিস। সময় শুরু হয়ে গেছে, সময়ের সাথে সাথে ভাসমান টিউবের উপর দিয়ে দৌড়াচ্ছে সামনের দিকে ভাই। দেখি ভাই মনে হচ্ছে একদম শেষ মাথা পর্যন্ত পৌঁছে যাবে, আর অনেকটা রাস্তায় চলে গিয়েছে, আর একটু রাস্তায়। খুবই কষ্টদায়ক হার হেরেছে, অনেক পরিশ্রম করেছে ভাই, অনেকটা পথ চলে এসেছিল, আর মাত্র 5টা 6টা টিউব পার হতে পারলেই ভাই হয়ে যেত বিজয়ী, একটুর জন্য পারলো না। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি আমার এই ভাই কি পারবে ভাসমান টিউবের উপর দিয়ে দৌড়ে টিউবের শেষ মাথা পর্যন্ত যেতে? না, পারলো না ভাই। ভাইও খুব সুন্দর করে ভাসমান টিউবের উপর দিয়ে দৌড়াচ্ছে, দেখি দৌড়াতে দৌড়াতে ভাইও পানিতে পড়ে গেল। মিস। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি আবার এই ছোট ভাই কি পারবে শেষ পর্যন্ত টিউবের শেষ মাথা পর্যন্ত যেতে? ভাই তো অনেক দূরে চলে গেছে, ভাইয়ের জন্য আমরাই তো যেতে পারছি না নৌকা দিয়া। সর্বশেষ প্রতিযোগী চলে গিয়েছে টিউবের শেষ মাথায়, আর আমার এই ছোট ভাই হয়েছে আজকের এই মজার খেলার বিজয়ী। আমার এই ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই তুমি এদিকে চলে আসো, নৌকা ধরো। ডাল, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। আজকের এই মজার খেলায় যে সকল প্রতিযোগী হেরে গিয়েছিল তাদের সবাইকে বুঝে দেওয়া হচ্ছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে সবার জন্যই 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল।
সবার হাতেই সুন্দর করে তুলে দেওয়া হচ্ছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার নিয়ে সবাই চলে যাবেন সামনের দিকে। পুরস্কার পেয়ে আমার ছোট ভাই খুবই খুশি, ভাই চলে যাবে সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।